তো যারা কমেন্ট করছিলেন যে পাখির দানার দাম জিজ্ঞেস করুন দাদা, দানার দাম জিজ্ঞেস করুন, তাদের জন্য কিন্তু পাখির দানার দামের কাছে আমি চলে এসেছি। তো দেখুন এখানে কিন্তু আছে, এগুলো সান আছে না? কি দাম থাকছে এটা? 30 টাকা কেজি। এটা কি মিক্সড আছে গো? ককটেল কোনুর মিক্সড? বলো কি কি দাম লাগছে এটা? 190 টাকা কিলো। দেখুন কত রকম জিনিস আছে কোনুর মিক্সড। দেখুন শ্রীরামপুর হাটে কত সুন্দর দুটো পায়রা আছে দেখুন। দাদা এটা কি আছে, নাম কি আছে?
Australian Bokaro.
Australian Bokaro. Wow, দেখুন কত সুন্দর লাগছে। যারা
এটা আছে 50।
আচ্ছা এটা
এটা আছে আপনার 30,
30,
এটা আছে 25,
25 টাকার। বাহ, দেখালাম। আর ব্রিডিং বক্সগুলো একবার জেনে নেবো দামগুলো।
এটা আছে ছোট কুনুরে বা ককটেল বলতে পারেন, এটা হবে আপনার 370 টাকা।
আচ্ছা 370 টাকা লাভবা এই ককটেল বা ছোটো কুনুরে। বেশ, লাভবাটা কি দাম রাখছো?
এটা আছে লাভবারে, লাভবারে এক ডজন নিয়ে এসেছিলাম আর একটা আছে।
বাহ,
এটা হচ্ছে আপনার 170 টাকা।
আর সবগুলোই কিন্তু হ্যান্ড টেম, মানে সবগুলোই কিন্তু ফুল টেমের কিন্তু পাবেন আপনারা, কোনো বাইটিং টেন্ডেন্সি নেই।
একদম একদম না।
চলুন
এখানে আছে সিঙ্গেল কালার যেগুলো আছে সব 800 টাকা পেয়ার, বাই কালার যা আছে 900 টাকা পেয়ার।
বেশ,
আমি একটু কালারগুলো একটু হাতে করে নিয়ে দেখিয়ে দিই।
একদম একদম একদম
লং কোটের মধ্যে, এর মধ্যে পান্ডা খুব একটা দেখাতে পারি না, মাল বেরিয়ে যায় বলে।
একদম একদম।
যে পান্ডার একটা pair, black and white pair.
wow, কত কিউট লাগছে দেখুন। ডগ হ্যামস্টার, এটা 700 টাকা পেয়ার পড়ছে।
এই কালারটার সাইন্টিফিক নাম হলো আগোটি, আগোটি কালার, ঠিক আছে?
আচ্ছা,
এটা হলো।
নমস্কার বন্ধুরা, B.S Pets World চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আগের দুটো ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম শ্রীরামপুর মার্কেটের ভিতরে ও বাইরের কি কালেকশন ছিল আর সেগুলোর দাম কি ছিল। আর সাথে কিন্তু আপনাদের সাথে দেখিয়েছিলাম যে আমার চ্যানেলে গিভঅ্যাওয়েতে যে পার্টিসিপেট করেছিল, যে উইনার হয়েছিল, তাকে কিন্তু প্রাইজও দিয়েছিলাম, সেটা কিন্তু ভিডিওর মধ্যে তুলে ধরেছিলাম। আর সাথে প্রচুর কিন্তু হ্যান্ডটেম কালেকশন ছিল। আজকের এই ভিডিওতে আপনাদের দেখাবো শ্রীরামপুর মার্কেটে হ্যামস্টারের কালেকশন আর খাঁচার কি দাম চলছে সেটাও কিন্তু দেখাবো, আর সাথে কিন্তু হ্যামস্টারের কালেকশন দেখাবো, আর কিছু পায়রার কালেকশনও আপনাদেরকে দেখাবো যে শ্রীরামপুর মার্কেটে পায়রার কী কী কালেকশন থাকছে। আর কমেন্ট করে অবশ্যই জানাবেন আপনারা শ্রীরামপুর মার্কেটে কী কী আরও কালেকশন দেখতে চান। পায়রা, পাখি, মাছ, কুকুর সব কিছু কিন্তু আপনার শ্রীরামপুর মার্কেটে কিন্তু প্রচুর পরিমাণে থাকে। তো আপনারা কী কী দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করবো আপনাদেরকে সেই সমস্ত জিনিস দেখাতে। আর চ্যানেলে যারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না, কারণ আপনাদের একটা লাইক কমেন্ট আমার কিন্তু এরকম ভিডিও করার জন্য প্রচুর মোটিভেশন দেয়। তো চলুন শুরু করি আজকের ভিডিও। এই ভিডিওতে যেমনটা আপনাদের বলেছিলাম যে পাখির খাঁচার ভিডিও আপনাদেরকে দেখাবো, সাথে কিন্তু হ্যামস্টার আর কিছু পাখির এক্সারসাইজের ভিডিও দেখাবো। সেই খাঁচার ভিডিও দেখা দেখি এখন কিন্তু আমি চলে এলাম মার্কেটের ভিতরে যে দাদা বসছেন, ডান দিকেই যে দাদা বসেন সেই দাদার কাছে। কেমন আছেন আপনি?
ভালো আছি, আপনারা সবাই ভালো আছেন আশা করি।
একদম খুব ভালো আছেন। তো একটু খাঁচা দেখান আজকে।
আমার কাছে সব রকমের খাঁচা পেয়ে যাবেন, ফেন্সি থেকে শুরু করে জিআই থেকে শুরু করে সব রকমেরই পাবেন।
বাহ, এটা এলপি না জেপি গো?
আছে, এটা আছে আপনার জেপি, এই এলপি, জেপিও হয়ে যায়
এলপি আছে, বললে কেউ অর্ডার দিলে সেটাও করে দিতে পারবে।
বললে সেই হিসাবে হয়ে যায়।
বাহ, বলো এটা সাইজ কি আছে?
এগুলো 2
এগুলো বর্দির জন্য বা যাওয়ার জন্য বা খরগোশ।
জন্য জাভা, হ্যাঁ, খরগোশ, হ্যামস্টার, ইঁদুর, ছাগল ইঁদুর, এগুলো 260 টাকা 270 টাকার মধ্যে হয়ে যায়, 260 টাকা হয়।
বেশ, 2 1। কি কি দাম, এটা কি দাম থাকছে? 260 টাকা দাম থাকছে। আচ্ছা, এর থেকে বড় এগুলো?
এগুলো আছে 300 টাকা, দেড় দেড় দেড়, হ্যাঁ দেড় দেড়।
এগুলো 300 টাকা লাভবারের জন্য
এর থেকে লাভ বার্ডের থেকে এইটা হওয়া একটু ভালো, বেটার হয়।
একটু ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা 280 টাকার মধ্যে হয় দাম।
আচ্ছা, এটা এক পেয়ার লাভবার বা বর্দির জন্য ভালো। এটা এটা কত বললে? 280 টাকা। বেশ, তার থেকে একটু বড় এটা দাম 320 টাকা।
এটা হচ্ছে 320 টাকা।
এটা সাইজ কত আছে?
এটা 2 দেড়, 2 দেড়,
2 2। লাভবারের জন্য একদম উপযুক্ত।
এটা 2 দেড়।
এটা 2 দেড় আছে।
আচ্ছা, 2 1.5। কত দাম রাখছো এটা?
এগুলো 3 দেড়, এগুলো 320 টাকা, এগুলো 420 টাকা।
320 টাকা। আচ্ছা, 3 1.5 420 টাকা।
হ্যাঁ, 3 দেড়।
প্রত্যেকটা কিন্তু আপনাদের চ্যানেল আছে।
চ্যানেল আছে, সব চ্যানেল আছে। আপনার ট্রে ঢোকানো যাবে, সব কিছুই যাবে।
বাহ,
ঠিক আছে, ট্রে ছাড়াও নিতে পারেন, ট্রে নিয়েও নিতে পারেন।
ট্রে দিয়েও নিতে পারেন। বেশ, আচ্ছা, এই যে ফেন্সি কেজগুলো,
ফেন্সি গাছগুলো এগুলো আছে আপনার ওই 1450, এটা 2 দেড়ের।
এটা কত বড় আছে? আচ্ছা, 1450।
হ্যাঁ, এগুলো 550, এটা 750, ঠিক আছে।
ছোটোগুলো 550, সব 750 টাকা।
এগুলো 320 টাকা।
আচ্ছা, একদম ছোটোটা 320 টাকা। ক্যারি কেজগুলোর কি দাম থাকবে?
ক্যারি কেজগুলো 100 টাকা আছে, এগুলো 90 টাকা আছে,
বেশ, আচ্ছা, ওই যে পার্টিশন খাঁচা, ওটার কি দাম থাকবে?
70 টাকারও ক্যারি কেজ আছে, আমি দেখাচ্ছি। আর এই পার্টিশন আছে, পার্টিশন 510 টাকা, দুটো ঘর হবে, এটা দুটোই ঘর ইউজ করতে হবে, বা আপনার দু রকমের পাখিও রাখতে পারবেন।
বাহ, না একদম লাভবারের জন্য খুব সুন্দর এটা, বা দু রকমের পাখিও রাখা যাবে। এটা কি দাম থাকছে?
এটা আবার পরবর্তীকালে একটা ঘরও করে নিতে পারবেন, সিঙ্গেল এইটা ঘরটা খুলে দিয়ে।
একদম দেখেন, দুটো দুটো কিন্তু এখানে গেটও আছে। কি দাম থাকছে এটা আরেকবার বলে দাও।
হ্যাঁ, গেট দুটো। এগুলো 510 টাকা।
510 টাকা। বেশ, আচ্ছা, এই যে বড় খাঁচাগুলো
এগুলো স্টিলের আছে, পিওর স্টিল আছে। এগুলো 2 দেড় দেড়, এগুলো 2 দেড়ে 2750। এটা 2 দেড়, এটা দেড় দেড়, সরি এটা দেড় দেড় 2750, আর 2 দেড় 3250।
3250। তাহলে তোমার ফোন নাম্বারটা দিয়ে দেবে।
আমার নাম হচ্ছে রিঙ্কু সরকার, 9804972030।
বেশ,
এরপরও ফোল্ডিংও কাছে আছে আপনার, 422 আছে 1180 টাকা, 322 আছে, 322 আছে 780 টাকা,
ফোল্ডিংয়ের খাঁচাগুলো কি দাম থাকছে? 422। ওগুলো কি দাম থাকবে? 322 780 টাকা পড়ছে।
2 দেড়ও আছে, 3 দেড়ও আছে, 3 দেড়ও আছে 450 টাকা, 450-60 টাকার মধ্যে চলে আসবে।
তার কি দাম থাকবে? 500। বেশ, ধন্যবাদ। বন্ধুরা, আপনাদের যেমনটা বলেছিলাম যে আজকে আপনাদের কিন্তু আমি হ্যামস্টারের ভিডিও দেখাবো, তো চলে এসেছি এই দাদার কাছে। সবাই জানেন যে এই দাদা কিন্তু হ্যামস্টারের জন্য শ্রীরামপুর মার্কেটে কিন্তু বসেন, আর দারুণ দারুণ কিন্তু কোয়ালিটির হ্যামস্টার রাখেন। তো দাদা কেমন আছো বলো?
খুব ভালো আছে।
ভালো আছো?
আমি প্রথমেই কালেকশনটা দেখিয়ে দেবো সেরিয়ান দিয়ে। সেরিয়ানের প্রচুর কালার কম্বিনেশন আছে, আগের সপ্তাহ আমি দেখিয়েছিলাম, এই সপ্তাহ আমি দেখিয়ে দিচ্ছি। যার যা কালার কম্বিনেশন পছন্দ আছে সেই হিসাবে ইনকোয়ারি করতে পারে, কেন এখন কালারের ভ্যারাইটিটা প্রচুর আছে, সেই জন্য যার যা কালার পছন্দ সেইভাবে ইনকোয়ারি করে কালার নিয়ে নিতে পারেন।
বেশ, চলো প্রথমে দেখাবো সেরিয়ান হ্যামস্টার, তাই তো?
কালেকশন সেরিয়ান হ্যামস্টারের মধ্যে দেখাচ্ছি এবার।
চলো সেরিয়ান হ্যামস্টার, আর সবগুলোই কিন্তু হ্যান্ড টেম, মানে সবগুলোই কিন্তু ফুল টেমের কিন্তু পাবেন আপনারা, কোনো বাইটিং টেন্ডেন্সি নেই।
একদম একদম না, এখানে আছে সিঙ্গেল কালার যেগুলো আছে সব 800 টাকা পেয়ার, বাই কালার যা আছে 900 টাকা পেয়ার।
চলো বেশ,
আমি একটু কালারগুলো একটু হাতে করে নিয়ে দেখিয়ে দিই।
একদম একদম একদম
লং কোটের মধ্যে আছে,
এগুলো 800 টাকা পেয়ার পড়ছে।
একদম এতটা গরমেও ফুল অ্যাক্টিভ।
কতদিন বয়স হবে এগুলোর?
এগুলো মোটামুটি সব 1.5 মাস করে বয়স আছে।
মোটামুটি আর এক মাস পরে মোটামুটি অ্যাডাল্ট হয়ে যাবে এরা।
একদম একদম একদম
বেশ সুন্দর। এগুলো 800 টাকা করে পেয়ার পড়ছে।
800 টাকা করে পেয়ার, সিঙ্গেল কালারগুলো 800 টাকা করে পেয়ার। আর একটা সিঙ্গেল কালার দেখিয়ে দিই।
বেশ সুন্দর,
হাতে নিয়ে দেখানোর একটাই মাত্র কারণ, যাতে মানুষ এটা বুঝতে পারে যে এদের বাইটিং কোনো ব্যাপার নেই, বাচ্চা থেকে বড় যে কেউ হাত দিয়ে খেলা করতে পারে, হাত দিয়ে নিতে পারে, কোনো অসুবিধা নেই।
একদম সুন্দর লাগছে। চলুন এবার।
পান্ডা তো অনেক সময় দেখিয়েছি আমি রাশিয়ান ক্যাম্বেল ডোয়াফের মধ্যে, সেরিয়ানের মধ্যে পান্ডা খুব একটা দেখাতে পারি না, মাল বেরিয়ে যায় বলে।
একদম একদম।
যে পান্ডার একটা pair, black and white pair,
wow, কত কিউট লাগছে দেখুন।
900 টাকা পেয়ার।
এটা 900 টাকা পেয়ার থাকছে।
একদম
বেশ সুন্দর। কেউ যদি সিঙ্গেল পিস চায় সেটাও কি হবে?
সিঙ্গেল পিস যদি থাকে আমার কাছে এক্সট্রা, সেটা আমি সিঙ্গেল পিস দিয়ে দিই।
সিঙ্গেল পিস দিয়ে দেবে।
বাই কালার সব 900 টাকা। এই একটা পেয়ার, কালারগুলো সব ইউনিক ইউনিক কালার। এই একটা পেয়ার বাই কালারের,
বেশ, এগুলো 900 টাকা করে, রেড আয়ের আছে।
এটা রেড আইয়ের মধ্যে পেয়ার আছে, একদম লং কোটের মধ্যে রেড আইয়ের পেয়ার আছে, এটা 900 টাকা। আর একটা পেয়ার আছে লাস্ট 900 টাকার এইটা।
দারুণ। আচ্ছা এবার দেখবো
বারবারই বলি গরমের মধ্যে বা হাটে খুব বেশি তো আনা সম্ভব হয় না, যতটা পারি আমি আনার চেষ্টা করি। কারো যদি আরো কালার কম্বিনেশন দেখার ইচ্ছা হয় বাড়িতে আসবেন, এসে দেখে নিয়ে যাবেন। এই সপ্তাহে আমি একটু পেয়ারিং করে করে দেখাবো, কেন প্রত্যেক সপ্তাহে আমি একটু কালার মিশিয়ে দেখাই, এবারে একটু পেয়ারিং করেই দেখাচ্ছি। এই যে 700 টাকা পেয়ার দেখাচ্ছি, প্রথমে যেটা দেখাচ্ছি রাশিয়ান ক্যাম্বেল ডোয়াফের 700 টাকা পেয়ারটা দেখাচ্ছি।
রাশিয়ান ক্যাম্বেল ডগ হ্যামস্টার, এটা 700 টাকা পেয়ার পড়ছে।
এই কালারটার সাইন্টিফিক নাম হলো আগোটি, আগোটি কালার, ঠিক আছে।
আচ্ছা,
এটা হলো 700 টাকা পেয়ার। এরপরে দেখিয়ে দিচ্ছি একটা অ্যালবিনো,
আর প্রত্যেকটাই কিন্তু কোনো বাইটিং টেন্ডেন্সি নেই, প্রত্যেকটাই কিন্তু আপনার টেম।
না একদম এই যে অ্যালবিনো একটা পেয়ার আছে, এটা 1000 টাকা পেয়ার। কালার শুরু হচ্ছে 1000 টাকা থেকে, অ্যালবিনো দিয়ে শুরু করলাম, 1000 টাকা পেয়ার অ্যালবিনোর পেয়ারটা। এরপর দেখিয়ে দেবো একটু ব্লুর সঙ্গে। ভিডিওতে শর্ট টাইম থাকার জন্য আমি কালারগুলো সবসময় মিক্স করে দেখানোর চেষ্টা করি, যার যে কালারটা পছন্দ বলবেন আমি সেই হিসাবে পেয়ার করে দেখিয়ে দেবো।
একদম।
এগুলো সব কালারই আছে 1000 টাকা করে পেয়ার।
ওয়াও, কত সুন্দর লাগছে দেখুন।
প্রথমে যেটা অ্যালবিনো দেখালাম সেটাও 1000 টাকা পেয়ার, এগুলো সবই 1000 টাকা পেয়ার, ঠিক আছে। যার যে কালারটা পছন্দ সেই কালার বলবেন, সেই কালার হিসাবে আমি মিক্স আপ করে দিয়ে দেবো।
একদম। আচ্ছা দাদা, এরা খায় কি মেনলি?
এগুলো মেনলি ছোলা, সিড মিক্স, শাকসবজি।
আর কতদিনে অ্যাডাল্ট হয়?
এরা 3 মাসে অ্যাডাল্ট হয়ে যায়, 3 মাসে অ্যাডাল্ট হয়ে একদম একদম একদম।
3 মাসে অ্যাডাল্ট হয়। ব্রিডিং এ কি তারপরেই আসে তো?
3 মাসের মধ্যেও কেউ কেউ ব্রিডিংয়ে চলে আসে, কেউ কেউ 3 মাসের পরে ব্রিডিংয়ে চলে আসে।
বেশ,
3 মাসে ওরা অ্যাডাল্ট এজে চলে যায়।
এবার আমি একটু বাই কালার দেখিয়ে দিচ্ছি, কালার দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা দেখুন বাই কালারের উপরে আছে এগুলো,
এগুলো সব 1400 টাকা করে পেয়ার আছে একদম।
1400 টাকা পেয়ার পড়ছে এগুলো। বাহ
যে কোনো কালার বলবেন সেই কালারের সঙ্গে মিশিয়ে দিয়ে দেবো। আর একটা কালার আছে, এই যে দেখুন, কালারের অপশান প্রচুর আছে। আমার যেহেতু নিজের ব্রিডিং সেহেতু কালার অপশান প্রচুর আছে। যে যেই কালারটা চাইবে সেই কালার হিসাবে দিয়ে দিতে পারবো।
বাহ,
এগুলো সবই 1400 টাকা পেয়ার আছে। আর অ্যাক্টিভিটি তো দেখতেই পাচ্ছেন, অ্যাক্টিভিটি নিয়ে তো কোনো।
একদম দারুণ অ্যাক্টিভ আছে, দারুণ অ্যাক্টিভ আছে। আর বাচ্চা নেবেন সবসময় অ্যাক্টিভ দেখে যে তারা কতটা অ্যাক্টিভ আছে, তবেই কিন্তু একটা সুস্থ বাচ্চা কিন্তু নিতে পারবেন। আচ্ছা তারপর আছে এদিকে মাউস আছে না,
এরপরে দেখিয়ে দিচ্ছি মঙ্গোলিয়ান জারবিল। মঙ্গোলিয়ান জারবিল 1200 টাকা করে পেয়ার আছে।
মঙ্গোলিয়ান জারবি।
সিলভার কালার লায়ন টেলের মধ্যে আছে, টেলটা দেখলেই বুঝতে পারবেন।
এরা মোটামুটি অ্যাডাল্ট হয়ে কত বড় হবে দাদা?
এগুলো অ্যাডাল্ট হলে এই যে আমি দেখিয়ে দিচ্ছি সাইজটা, সেটাও সাইজটা এটাই থাকবে, লেজটা আরো বড় হবে এবং লোমের গোছাটা আরো বড় হবে।
এগুলো কত করে দাম আছে?
এগুলো 1200 টাকা করে পেয়ার আছে একদম।
1200 টাকা পেয়ার পড়ছে।
এখন গোল্ডেন কালার আর সিলভার কালার এই দুটো কালার অ্যাভেলেবেল আছে, ঠিক আছে। দুটো কালারই আমি দেখিয়ে দিলাম, যার যে কালারটা পছন্দ হয় বলবে সেই কালারে হয়ে যাবে।
সেদিকে বলো
এছাড়া মাইস তো অ্যাভেলেবেল আছে, মাইস 300 টাকা করে জোড়া আছে। যে কোনো কালার বলবেন, নতুন স্টক এসছে বাচ্চার, একদম 300 টাকা করে জোড়া আছে।
300 টাকা করে জোড়া।
যার যে কালারটা পছন্দ বলবেন 300 টাকা জোড়া হিসেবে পেয়ে যাবে।
তারপর আছে
300 টাকা করে জোড়া মাইস।
দাদা দাদা বলো।
বরাবরের মতো হুডেড র্যাট আছে, 400 টাকা 500 টাকা জোড়া, এটা 500 টাকা জোড়া, এটা 400 টাকা জোড়া কালারের মধ্যে।
বাও বাহ, এগুলো বড় হলে কত বড় হবে টোটাল?
বাকি সব বেরিয়ে এগুলো এক হাত মতো সাইজ আছে, প্রত্যেকটা ভিডিওতেই বলি এক হাত মতো সাইজ আছে।
তাও এক হাত সাইজ হবে।
প্রচন্ড ফ্রেন্ডলি নেচারের, ঠিক আছে।
হ্যাঁ বলুন।
এগুলো স্টক এত পর্যন্তই আছে, এরপর আবার ছোট স্টক নতুন ঢুকবে, বাকি সব বেরিয়ে গেছে। এর রেসপন্স খুবই ভালো।
আর কেউ যদি অ্যাডাল্ট চায় অ্যাডাল্টও পাবে কি?
অ্যাডাল্টটা এই মুহূর্তে অ্যাভেলেবেল নেই, কিন্তু এগুলো
হ্যাঁ বলুন।
নিয়ে গেলে খুব বেশি টাইম নেবে না অ্যাডাল্ট হতে, ঠিক আছে। ফুললি ট্রেম করা, বারবার বলছি আমি হাতে নিয়ে দেখানোর একটাই কারণ যে ফুললি ট্রেম।
একদম।
এছাড়াও ওয়াটার বোতল তো অ্যাভেলেবেল আছে, 110 করে দাম আছে।
কত করে দাম থাকছে?
বক্স অ্যাভেলেবেল আছে, ফিডিং বক্স উইথ বোতল 500 টাকা দাম আছে, ঠিক আছে। সুন্দর উইন্ডো করা আছে, প্রেজেন্টেবল লুক, যে কোনো জায়গায় carry করো, একদম যে কোনো জায়গায় ক্যারি করে নিয়ে যেতে পারবেন।
পুরো মানে set up, full set up.
সিড মিক্স, ডাল মিক্স রয়েছে, 60 টাকা করে প্যাকেট রয়েছে, 500 গ্রাম প্যাকেট।
আর এছাড়াও তোমার কাছ থেকে যারা নিয়ে যাবে পুরো গাইডলাইন করে দেবে তো তাদেরকে?
একদম আমি সবসময় বলি যারা নিচ্ছেন তারা প্রত্যেকজনই নতুনভাবে জিনিসটা নিচ্ছেন। এক্সোটিক অ্যানিমেল সবার পোষার অভ্যাস নেই, তো ফুললি গাইড আমি আমার মতো দেওয়া থাকবে, নাম্বার দেওয়া থাকবে 24 আওয়ার, যে কোনো সুবিধা অসুবিধা ফোন করবেন। আর একটা কথা হলো, নতুন বছরের এই গরমের পরেই হয়তো এক্সোটিকে নতুন কিছু অ্যানিমেল ইন্ট্রোডিউস হবে, যেমন হেজহগ, মাইক্রো স্কুইরেল বা সুগার গ্লাইডার, যেগুলো মানুষ প্রচুর খোঁজে।
বাহ, মার্কেটে আরো বেটার জিনিস দেখতে পাও তোমার কাছ থেকে।
হয়তো একদম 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 একদম, যেটা হয়তো কোনো বড় বড় হাটেও সেরকম এই সমস্ত আইটেম থাকে না, যেটা খুব তাড়াতাড়ি সবাই দেখতে পাবে।
দারুণ দারুণ।
তো ভালো কথা। আর নাম্বারটা বলে দিচ্ছি 7439941986। যে কোনো ইনকোয়ারির জন্য ফোন করবেন। হোলসেল এবং রিটেল দুভাবেই সেলিং আছে আমার কাছে। হ্যাঁ, হোলসেলের একটাই মাত্র কোয়ান্টিটি একটুখানি ডিম্যান্ড করে, কোয়ান্টিটিটা একটা ম্যাটার করে, তো আপনারা সেই বুঝে আপনি কল করবেন যে কোনো ইনকোয়ারির জন্য, আমি সেভাবে ইনফরমেশান দিয়ে দেবো। আরেকবার নাম্বারটা দিয়ে দিই 7439941986।
দেখুন শ্রীরামপুর হাটে কত সুন্দর দুটো পায়রা আছে দেখুন। দাদা এটা কি আছে, নাম কি আছে? অস্ট্রেলিয়ান মোকারো। ওয়াও, দেখুন কত সুন্দর লাগছে। যারা এক্সোটিক পায়রার কালেকশন দেখতে চাইছিলেন দেখুন জিনিস দুটো দারুণ লাগছে। দাদা এটার দাম কি হবে? 3500 টাকা জোড়া। ওয়াও সুন্দর। আর নিচে এটা কি আছে? অস্ট্রেলিয়ান চিলে। এর দাম কি থাকছে? এগুলো কি অ্যাডাল্ট পেয়ার নাকি গো দাদা? ওয়াও সুন্দর লাগছে দেখে নিন। তো যারা কমেন্ট করছিলেন যে পাখির দানার দাম জিজ্ঞেস করুন দাদা, দানার দাম জিজ্ঞেস করুন, তাদের জন্য কিন্তু পাখির দানার দামের কাছে আমি চলে এসেছি। তো দেখুন এখানে কিন্তু আছে, এগুলো সান আছে না? কি দাম থাকছে এটা? 110 টাকা কেজি থাকছে। আচ্ছা এটা কি দানা আছে? খুচরো 70। বেশ, এটা
এটা
ফিঞ্চের 60 টাকা। বেশ, এটা ডিলাক্স নাকি গো? ডিলাক্স 85। বেশ, গুজরাট 90। বেশ, 90 যাচ্ছে। ক্যানারি বলো।
200 টাকা,
ক্যানারি 200 টাকা যাচ্ছে। বেশ, দেখুন ক্যানারি যারা বলছিলেন যে দাদা ক্যানারি পাওয়া যাবে কিনা, ক্যানারি পাবেন 200 টাকা। ধান 40।
40 টাকা।
এটা বলো।
তিসি তিসি আছে 130 টাকা কিলো,
হ্যাঁ কৃষি কত? 130 টাকা কেজি। এটা কি মিক্সড আছে গো? ককটেল কোনুর মিক্সড। বলো কি কি দাম রাখছো এটা?
190 টাকা কিলো,
190 টাকা কিলো। দেখুন কত রকম জিনিস আছে, কোনুর মিক্সড 190 টাকা কেজি। কুসুম বলো।
70 টাকা।
70 টাকা। আচ্ছা এটা কাটিং ভুট্টা 40 টাকা।
কাটিং ভুট্টা 40 টাকা।
বেশ,
ওটস আছে 60 টাকা।
ওটস কি দাম? 60 টাকা। বেশ,
চপ আছে 55 টাকা।
জব 55। আচ্ছা এটা
মাইলো আছে ওটা 45 টাকা কিলো।
মাইলে 45। সর্ষে
ওটা রাগি আছে 50 টাকা কিলো।
রাগি, রাগি 50 টাকা। আচ্ছা এদিকে বলো।
আটকা আছে 70 টাকা কিলো।
আটকা কি 70 টাকা।
পায়রা
আচ্ছা এটা বলো।
চিলকা মুসুর 80 টাকা কিলো।
সিল্কা 80 টাকা।
এটা আছে তোমার ভুলে গেছি, বাজরা, বাজরা 45 টাকা কিলো।
বেশ, দাম বলো এটা। বাজরা কি দাম? 45 টাকা। এটা বলো।
এটা হচ্ছে গোটা মেস বড় মুরগির জন্য 40 টাকা কিলো।
হ্যাঁ, আর ভাঙা 40 টাকা কেজি।
এটাও 40 টাকা কিলো।
বেশ, দামটা মোটামুটি জেনে নিলেন। এই ফোন নাম্বারটা দাও, দিয়ে দাও দাদা।
829625।
417। বেশ, ধন্যবাদ। মার্কেটের বাইরে এই দাদার কাছে চলে এসেছে, আর দাদা কিন্তু প্রচুর দারুণ দারুণ কিন্তু কোয়ালিটি কিন্তু পাখি রাখেন। চলো দেখে নি, প্রথম সান আছে না?
এগুলো সান আছে, অ্যাডাল্ট সান আছে।
অ্যাডাল্ট সান তো?
হ্যাঁ, ফুল অ্যাডাল্ট।
হ্যাঁ, কী দাম আছে বলো?
এটা পড়বে 22,000 টাকা জোড়া।
22,000 টাকা জোড়া।
22,000।
কতদিন বয়স আছে মোটামুটি?
এটা 3 বছর বয়স আছে।
3 বছর বয়স আছে। বাহ, নিয়ে গিয়ে কিছুদিন রাখার পরেই কিন্তু বাক্স দিতে পারবেন।
এগুলো বাচ্চা করবে পাখি।
বেশ, সেটা বলো।
এটা ব্লু ডোটেড আছে,
ব্লু ঠোঁটের কুনুর আছে, বাও,
এটা পড়বে 18,000 টাকা জোড়া।
18,000 টাকায় ব্লু ঠোঁটের, দারুণ জিনিস।
হ্যাঁ, অ্যাডাল্ট পাখি, Full adult.
অ্যাডাল্ট পাখি না? Wow, full adult. মার্কেটে কিন্তু সব জায়গায় পাবেন না আপনারা 18,000 টাকায়। তারপর বলো, এদিকে বলো।
এটা ক্রিমসন বেলিট আছে, ফুল অ্যাডাল্ট। এটা পড়বে হচ্ছে তোমার 16,000 টাকা জোড়া।
16,000 টাকায় ক্রিমসন বেলি ফুল অ্যাডাল্ট, বাহ, ডিএনএ সমেত। আচ্ছা, তারপর পাইনাপেল বলো।
পাইনাপেল পড়বে, এগুলো নন ডিএনএ আছে, পড়বে 2500 টাকা জোড়া।
কেউ যদি ডিএনএ করতে চায় সেটা হয়ে যাবে।
জি হ্যাঁ, সেগুলো হয়ে যাবে ডিএনএ করা নিলে।
বেশ, আচ্ছা এদিকে বলো ক্রিমসন,
এটাও অ্যাডাল্ট ক্রিমসন আছে, একই দাম।
একই দাম। আচ্ছা এদিকে ব্লু
এখানে এক পিস ব্লু ইয়েলো সাইড আছে, 3000 টাকা পিস পড়বে, মেল আছে, মেল আছে।
3,000 টাকা পিস মেল পাখি। বাহ, আচ্ছা এদিকে বলো
এটা পড়বে 1000 টাকা জোড়া।
1000 টাকা জোড়া। বেশ, আর মোটামুটি আজকে কালেকশন বেশি নেই। দাদা তোমার ফোন নাম্বারটা দিয়ে দাও।
9038765800। আমার নাম হচ্ছে সুদীপ মিশ্র।
ধন্যবাদ। তো আপনাদের হ্যামস্টার আর খাঁচার ভিডিও দেখাচ্ছিলাম, সাথে সাথে কিন্তু আপনাদের কিছু পাখির অ্যাক্সেসরিজের ভিডিও দেখায়। নিশ্চয়ই এই দাদাকে চেনেন, মার্কেটের একদম ঢুকতেই ডান দিকে বসে এই দাদা, পাখির সমস্ত A to Z accessories নিয়ে। তো দাদা কেমন আছেন বলুন?
ভালো আছে, সব ভালো আছে।
ভালো আছেন? একদম খুব ভালো আছি। চলো প্রথমে দেখি বাটি, এগুলো কি দাম থাকছে?
এটা 8 টাকা,
8 টাকা করে পিস। খুব সুন্দর শক্তপোক্ত বাটি আছে, 8 টাকা পিস। এটা 10 টাকা পিস।
এটা 10 টাকা,
দারুণ হার্ড কোয়ালিটির কিন্তু থাকছে, আর হ্যাঙ্গিংয়ের জন্য দুটোই থাকছে, 10 টাকা পিস। আচ্ছা এগুলো বলো।
এটা 12 টাকা,
এটা 12 টাকা পিস থাকছে, একটু সাইজ বড়। আর এই বড়গুলো, একদম বড়গুলো
বড়গুলো 20 টাকা।
20 টাকা পিস থাকছে। বাহ, আচ্ছা
এইসব খুচরোর দাম বলছি, হ্যাঁ, পাইকারি আমাকে ফোন করবে, পাইকারি আলাদা।
আরও দাম কম হয়ে যাবে। বাহ, আচ্ছা তারপর এগুলো সিড মিক্সগুলো বলো।
পিট মিক্স আছে আপনার 110 টাকা কেজি, লাভবার্ড ককটেল 15 কেজি,
এটা কি ককটেলের না লাভবারের গো? 110 টাকা করে কেজি। বাহ, আচ্ছা এটা বলো।
ওটা 80 টাকা কেজি।
দানা 80 টাকা কেজি পড়ছে। বাহ, ভালো ফ্রেশ দানা একদম। আচ্ছা এছাড়াও প্রচুর অ্যাক্সেসরি আছে, দোলনাগুলো বলো।
দোলনা এটা আছে 50, এটা আছে 50,
আচ্ছা এটা
এটা আছে আপনার 30,
30,
এটা আছে 25।
25 টাকার। বাহ,
এটা জাভা ফিঞ্চের জন্য।
যার যেমন রিকোয়ারমেন্ট সেই অনুযায়ী পেয়ে যাবেন। আর এই বড়গুলো
এটা আছে আপনার 110।
বাহ খুব সুন্দর, দেখুন খুব সুন্দর করে সাজানো আছে, 110 টাকা। বাহ,
এটা আছে দোলনাটা আইটেম, এটা আছে 10 টাকা।
10 টাকা করে পিস, খুব ভালো। আর নিচে যেগুলো দেখতে পাচ্ছি ওই নেস্টিং ম্যাটেরিয়াল
নেস্টিংগুলো 10 টাকা।
10 টাকা করে। সেই ল্যাডারগুলোর কি দাম আছে?
ল্যাডারগুলো আছে আপনার, এটা আছে 70 প্লাস্টিকের, এটা আছে আপনার 110, বড়টা আছে 120।
আচ্ছা 110, 120। বেশ, আচ্ছা এছাড়াও খাবারের জন্য যেগুলো আছে বাক্সগুলো দেখা।
এগুলো সব পায়রার আইটেম আছে, A to Z পায়রার আইটেম।
আচ্ছা, পায়রার আইটেম আছে, কী কী দাম যাচ্ছে এগুলো?
সেফা আছে 27 টাকা পিস ছোটোটা, ঠিক আছে।
আচ্ছা,
এইগুলো 4 টাকা পিস, এইগুলো আপনার এক ডজন 10 টাকা, এইগুলো 3 টাকা পিস।
ফলস ডিমগুলো?
ফল ডিম জোড়া 25,
আচ্ছা, আর
স্ট্যান্ড আছে জোড়া 45।
45 টাকা। বেশ, ওই যে খাবারের যে বাক্সগুলো,
খাবারে এটা আছে আপনার, খাবার ছড়াবে না, নষ্ট হবে না, পটি করতে পারবে না।
বাহ,
এটা হচ্ছে আপনার 50 টাকা।
50 টাকা। আর ওইগুলো জলের 40 টাকা।
এটা হচ্ছে 40 টাকা বড়টা।
আচ্ছা, এর ছোটো পাওয়া যায়
এর থেকে ছোট হচ্ছে আপনার এইটা 25 টাকা।
25 টাকা। আচ্ছা, একদম ছোট জিনিস আছে যেগুলো বোতলের সাথে ফিট করাতে পারবেন, মুখী, এগুলোর দাম কি থাকছে?
হ্যাঁ, এটা মুখী বলে, এটা আছে 10 টাকা, আর এটা আছে 15 টাকা।
10 টাকা। বেশ, এটা আছে 15 টাকা। বাহ, প্রচুর কিছু অ্যাক্সেসরিজ দেখালাম। আর ব্রিডিং বক্সগুলো একবার জেনে নেবো দামগুলো।
ব্রিডিং বক্স এটা আছে ছোট কুনুরে বা ককটেল বলতে পারেন, এটা হবে আপনার 370 টাকা
আচ্ছা, 370 টাকা লাভবা এই ককটেল বা ছোটো কুনুরে।
ছোট কুনুর।
বেশ, লাভবাটা কি দাম রাখছো?
এটা আছে লাভবার্ডে, লাভবার্ডে এক ডজন নিয়ে এসেছিলাম আর একটা আছে।
বাহ,
এটা হচ্ছে আপনার 170 টাকা।
170 টাকা। আর বড় বড়টা কুনুরের
পনেরো আছে 700 টাকা।
700 টাকা। বেশ, দাদা তোমার ফোন নাম্বারটা দিয়ে দেবে।
আমার নাম হচ্ছে উলফাত সরকার, ফোন নাম্বার হচ্ছে 9432313356। ফোন করবেন, যোগাযোগ করবেন, ফোন করে যোগাযোগ করবেন।
ধন্যবাদ।
হ্যাঁ, পাইকারি হোলসেল।
হোলসেলে মাল পাওয়া যাবে।